সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি আজকের নতুন একটি প্রতিবেদনে। দেখতেই পাচ্ছেন আমার সামনে একটি আপু আসছে। আপুটার হাসিটা অনেক সুন্দর, দেখতে অনেক সুন্দর। আসলে তার জীবনে কোনো কষ্ট নাকি সুখের সংবাদ নিয়ে আসছে, চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু আপনার নাম কি?
সুমাইয়া।
সুমাইয়া আপু, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি ভালো আছেন?
জি আল্লাহ ভালো রাখছে। তা আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে মা, বোন, ভাই বোন।
আচ্ছা, থাকেন কোথায়? আপনাদের ঠিকানা কোথায়?
শ্রীপুরে থাকে।
শ্রীপুর মানে কোনটা এটা? সাভার শ্রীপুর?
গাজীপুর শ্রীপুর।
গাজীপুর শ্রীপুর।
হ্যাঁ, ওই জায়গায়।
আচ্ছা, ওইখানে কি জায়গা জমি টমি আছে না ভাড়া থাকেন?
জমি আছে, জমির মধ্যে ঘর বাড়ি নাই তো তার জন্য ভাড়া থাকা হয়।
আচ্ছা আচ্ছা, তাহলে এখন মানে আহ, কোথায় থাকেন বা কিভাবে থাকেন? ঘর বাড়ি যেহেতু নাই, ভাড়া থাকেন নাকি?
হ্যাঁ, ভাড়া থাকে।
আচ্ছা, কি পরিবারে ইনকাম করে কে?
ইনকাম আমি করি।
আপনি ইনকাম করেন? কিভাবে ইনকাম করেন?
আমি বাসা বাড়িতে কাজ করি।
আরে লেখাপড়া করেন না?
না, লেখাপড়া করি না।
তো এরকম একটা সুন্দরী মেয়ে বাসা বাড়িতে কাজ করেন, মানে কেমন লাগে?
এখন কি করবো ভাই, কষ্ট করে করতে হয়।
লেখাপড়া শিখলে তো জীবনটা সুন্দর করে রঙিন করতে পারতেন, সাজাইতে পারতেন।
লেখাপড়া শিখলে করতে পারতাম, যদি লেখাপড়া করার সামর্থ্য না থাকে তো কিভাবে করবো বলেন?
আচ্ছা আচ্ছা, মানে কি কারণে আসলে লেখাপড়াটা করলেন না আসলে?
কি কারণে করলাম না, আম্মু অসুস্থ মানুষ, এখন ইনকাম করারও মানুষ নাই।
মানে স্কুলে ভর্তি করায়নি আপনাকে ছোটবেলায়, মূল কথা হলো এটা নাকি?
হ্যাঁ, স্কুলেও ঠিক আছে ভর্তি করাইতে তো বাবা ঠিক আছে চলে যাওয়াতে লেখাপড়াটা করা হয়নি।
নাকি স্কুলে পাঠাইছিল কিন্তু আপনি ক্লাসে যাইতেন না, পলায় পলায় চলে আসতেন নাকি?
এমনি নাম। হ্যাঁ, না না এরকম না, না এরকম না।
এরকম না? বয়স কত এখন?
এখন বয়স সতেরো বছর।
সতেরো বছর চলে, আর কিছুদিন পর তো আঠারো বছর হবে, বিয়ে শাদী করতে হবে। সেগুলো ভাবেন নাকি? আপনার পরিবারে মা আছে, মা কি ভাবে সেটা?
আম্মু তো ভাবেই, ঠিক আছে আম্মু ভাবে, কিন্তু ভাবলেও তো ঠিক আছে এখন কিছু করার নেই, আম্মু অসুস্থ মানুষ, বাড়িতেই বসে থাকে।
যে আপনার মতো এরকম একটা সুন্দরী মেয়ে লেখাপড়া জানলে জীবনটা আর একটু সুন্দর হতো, ভালো কোনো দেখবেন জজ ব্যারিস্টার এসে বিয়ে করে নিয়ে যেত, রানী হিসেবে থাকতে পারতেন।
ভাই আমাদের যদি ঠিক আছে, আমার যদি এরকম কপাল হইতো তাহলে তো ভালোই হইতো।
না, এখন তো ধরেন চোখ থাকিতেও অন্ধ, ধরেন আপনার চেহারায় আলো আছে কিন্তু ভিতরে শিক্ষা নাই, এটা তো আসলে খুবই কষ্টদায়ক একটা মেয়ের জন্য।
হুম।
ভালো একটা শিক্ষিত ছেলে তো চায় একটা শিক্ষিত মেয়ে, শিক্ষিত বউ হিসেবে চেতে চায়, তাই না?
হুম।
ধরেন আপনার ঘরে সন্তান হবে, তাদেরকে লেখাপড়া শেখানোর জন্য একটা মা কিন্তু একটু শিক্ষা লাগে, তাই না?
হুম, লাগে তো। হুম।
তো এখন আপনার জীবনটা তো অন্ধকার হয়ে গেল, এখন আপনার বাচ্চা কাচ্চার জীবনটা কি আপনাদের মতোই হবে নাকি আলোকিত করবেন?
না, আমি চাই না যে আমার বাচ্চা কাচ্চার জীবন এরকম হোক। আমার যদি বিয়ে শাদী হয় ঠিক আছে, আমি জীবনেও চাইবো না যে আমার বাচ্চা কাচ্চার জীবন এরকম।
সেইটাই, সে যেরকম ছেলের সাথেই বিয়ে হোক না কেন, আপনি যেহেতু বুঝতে পারতেছেন, যত কষ্টই হোক বাচ্চাদেরকে স্কুলে দিবেন।
হুম।
স্কুলে দিলে একটু গাইড দিলে, শিক্ষা দিলে আস্তে আস্তে দেখবেন লেখাপড়া শিখে একটা সময় যখন বড় হয় তখন নিজেরা নিজেদের মতো চলাফেরা করতে পারে, তাই না?
ওইটাই তো। হ্যাঁ। হ্যাঁ,
তাই ভিডিওর সামনে কি না আসলে কি হতো না?
বিয়ের সামনে না আসলে ভাই ঠিক আছে, কষ্টে পড়ে, অনেক কষ্টে পড়ে না পাইরা তারপর আছি।
কোন কষ্টটা বেশি লাগে?
কষ্ট লাগে এই যে ছোট ছোট ভাই বোনগুলো আছে, বাবা থাকতেও নাই আর।
হুম।